বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my Maria's কিচেনে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আমার আজকের পর্বে থাকছে রিডা শুটকি ভুনা রেসিপি। আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে আপনাদের সাথে কিছু সহজ উপকরণ দিয়ে রিডা শুটকি ভুনা করে দেখাবো। চলুন তাহলে প্রথমেই আপনাদের দেখিয়ে দিই কী কী উপকরণ লাগবে। এই রিডা শুটকি ভুনা করার জন্য প্রথমেই আমি এখানে একটি রিডা মাছের শুটকি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি আর হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কিউব করে নিয়েছি। আর নিয়েছি হাফ কাপ পরিমাণ রসুন। আমি এক একটা রসুনের কোয়া দুই ফালি করে কেটে নিয়েছি। নিয়েছি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, আর নিয়েছি জিরা বাটা নিয়েছি এখানে হাফ চা চামচ পরিমাণ। নিয়েছি মরিচের গুঁড়া 1.5 চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া নিয়েছি 1 চা চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ নিয়ে নিয়েছি। আর নিয়েছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। এই হচ্ছে আমার উপকরণ। এবার আমি চলে যাব চুলায় রান্না করার জন্য। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে গরম করে এতে আমি দিয়ে দিলাম ওই যে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল রেখেছিলাম, সেখান থেকে অর্ধেকটা তেল দিয়ে দিলাম আর বাকি অর্ধেকটা আমি পরে ইউজ করব। প্রথমে আমি তেলটা গরম করে এতে আমি কিউব করে কেটে রাখা হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। আর রসুন যে আমি এক একটা কোয়া দুই ফালি করে কেটে নিয়েছিলাম হাফ কাপ পরিমাণ, সেই রসুনগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিব। পেঁয়াজ আর রসুনগুলোকে আমি নরম হওয়া পর্যন্ত ভেজে নিব। খুব দ্রুত যেন ভাজা হয়ে যায় সেজন্য আমি ঢেকে দিয়েছিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার পেঁয়াজ রসুন নরম হয়ে গিয়েছে। এবার আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা একটি রিডা মাছের শুটকি দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। প্রায় 2 থেকে 2.5 মিনিটের মতো আমি ভেজে নিব। এই তো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এতে সমস্ত মশলা থেকে অর্ধেক পরিমাণ করে দিয়ে দিচ্ছি। প্রথমেই মরিচের গুঁড়া দিয়ে দিলাম অর্ধেক পরিমাণ, আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম অর্ধেক পরিমাণ, আর ধনিয়ার গুঁড়াও অর্ধেক পরিমাণ দিয়ে দিয়েছি, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে শুধু আমি হলুদ, মরিচ আর ধনিয়ার গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়েছি, আর কোনো মশলা ইউজ করিনি। পরবর্তীতে অন্য মশলা ইউজ করব। সামান্য একটু পানি দিয়ে নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিচ্ছি।
পানিটা শুকিয়ে গিয়ে তেলটা বের হয়ে আসা পর্যন্ত আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে একটা বাটির মধ্যে তুলে একটা সাইডে রেখে দিয়ে আবারও কড়াইটাকে ক্লিন করে চুলায় বসিয়ে গরম করে এতে আমি রেখে দেওয়া সয়াবিন তেল দিয়ে গরম করে নিলাম। এবার আমি এতে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে নরম করে ভেজে নিব। এই পেঁয়াজটা যেন খুব দ্রুত নরম হয়ে যায় সেজন্য আমি ঢাকনা দিয়ে ডেকে তারপর ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিলাম, দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ডেকে দিব। এভাবে করে পেঁয়াজটাকে যদি ভাজা হয় সেক্ষেত্রে খুব দ্রুত পেঁয়াজটা নরম হয়ে যায়। এই তো আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমি আরও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে। এবার আমি মশলা ইউজ করব। প্রথমে আমি এখানে 1 চা চামচ পরিমাণ রসুনের পেস্ট আর হাফ চা চামচ পরিমাণ আদা পেস্ট দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ভেজে নিচ্ছি প্রায় 2 মিনিটের মতো। 2 মিনিটের মতো ভেজে নিয়ে তারপর সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি গুঁড়া মশলাগুলো অ্যাড করার জন্য। প্রথমে আমি এখানে জিরা পেস্ট দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। আগে যে মশলাগুলো আমি রেখে দিয়েছিলাম সেই মশলাগুলো এখন আমি দিয়ে দিলাম। এতে আছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া ও ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে লবণটা একটু বুঝিয়ে দিতে হবে, যেহেতু আগেও লবণ দিয়েছিলাম। এখন আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ডেকে আমি মশলাটাকে কষিয়ে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমি আবারও নেড়েচেড়ে দিব। এভাবে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি আবারও একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি মশলাটাকে কষাবো। এভাবে পর পর 2 থেকে 3 বার পানি দিব আর মশলাটাকে কষাবো। আবারও ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন মশলাটা আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। মশলা থেকে পানিটা শুকিয়ে গিয়ে তেলটা ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে এসে আমি আগে যে তুলে রেখেছিলাম রিডা মাছের শুটকিগুলো সেগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে এভাবে আমি ভেজে নিব আরও 2 মিনিটের মতো। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি 2 মিনিট পর্যন্ত ভেজে নিচ্ছি। 2 মিনিট ভেজে নেওয়ার পর আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, প্রায় হাফ কাপের মতো হবে। আমি যে রিডা মাছের শুটকির যে কষিয়ে রেখেছিলাম যে বাটিতে, সেই বাটিটাকে ধুয়ে আমি কিছুটা পানি দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর ওপর থেকে 4টি কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো আমি আস্ত দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ অপেক্ষা করার পর এই যে দেখতেই পাচ্ছেন পানিটা প্রায় শুকিয়ে গিয়েছে। এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ অনবরত এভাবে নাড়তে হবে। নেড়ে চেড়ে পানিটাকে একেবারে শুকিয়ে ফেলতে হবে, একটুও যেন পানি না থাকে। এই শুটকি মাছ ভুনা রেসিপিতে একটুও পানি রাখা যাবে না। এই যে দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে পানিটাকে শুকিয়ে নিয়েছি। এই তো ফাইনালি আমার শুটকি বোনাটা হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে পরিবেশন করে নিয়েছি। এভাবে রিডা মাছের শুটকি ভুনা করলে খেতে অসাধারণ টেস্টি হয়। আপনারা চাইলে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।